আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আছি লোকাল এক্সপার্টের সাথে। আর কিছুক্ষণের পরেই কিন্তু দ্বিতীয় এবং শেষ টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম, যেখানে কিন্তু সিরিজে এক শূন্যতে এগিয়ে রয়েছে জিম্বাবুয়ের দল। সিলেটে কিন্তু বাংলাদেশকে হারিয়ে ইতিমধ্যে এক শূন্য ব্যবধানে এগিয়ে গিয়েছে জিম্বাবুয়ে। এই ম্যাচটা যদি জিম্বাবুয়ে জিতে যায় তাহলে আমার কাছে মনে হয় জিম্বাবুয়ের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা একটা সিরিজ জয় হবে। আর যদি বাংলাদেশ কোনো কারণে এই ম্যাচটা হেরে যায় তাহলে বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে কালোতম অধ্যায়টি রচিত হবে কিন্তু চট্টগ্রামের মাঠে। তো বাংলাদেশি ক্রিকেটাররা নিশ্চয়ই এমনটা ঘটতে দিবেন না। আমি জানি বাংলাদেশি ক্রিকেটাররা কিন্তু মানসিকভাবে পিছিয়ে রয়েছে, বিশেষ করে ঘরের মাঠে জিম্বাবুয়ের কাছে কিন্তু আহ ওইরকম একটা ম্যাচ হারের পরে। বিশেষ করে ব্যাটসম্যানদের এখানে খুব জঘন্য পারফরমেন্স ছিল। দ্বিতীয় টেস্টেও কিন্তু ব্যাটসম্যানদেরই ঘুরে দাঁড়াতে হবে, কারণ ঘরের মাঠে বরাবরই কিন্তু বাংলাদেশের বোলাররা ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করে আসছে এবং গত টেস্টেও কিন্তু আমরা দেখেছি বোলাররা কিন্তু অসাধারণ বোলিং করেছে। এই জন্য ব্যাটসম্যানদের উপরে কিন্তু এই ম্যাচে আমাদের ফোকাস রাখতেই হচ্ছে। আহ ব্যাটসম্যানদের কিন্তু শর্ট বলের দুর্বলতা কাটাতে হবে, বিশেষ করে মোজারবানির যে শর্ট বলের দুর্বলতা কাটিয়ে কিন্তু এই ম্যাচে ভালো খেলার কোনো বিকল্প নেই যদি টেস্ট ম্যাচ বাঁচাতে হয়। ব্যাটসম্যানদের গত টেস্টের কথা আমার কাছে মনে হয় ভুলে গিয়ে নতুন ভাবে শুরু করতে হবে, যেখানে আমাদের আশার আলো হতে পারে এনামুল হক বিজয়ের পারফরমেন্স। এনামুল হক বিজয়কে কিন্তু দ্বিতীয় টেস্টের জন্য কল আপ করা হয় এবং ঘরোয়া ক্রিকেটে ইতিমধ্যে কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন এবং সেঞ্চুরির অর্ধশত পূর্ণ করেছেন। তো তার ফেরাটাও কিন্তু এখানে টনিক হিসেবে কাজ করতে পারে। তো আজকের ম্যাচে যদি বাংলাদেশের আমরা প্লেইং ইলেভেনটা দেখি, সেখানে কিন্তু অবশ্যই এনামুল হক বিজয় থাকবেন। এখন দেখার বিষয় বিজয়ের হাতে সাথে ওপেনার হিসেবে কোন ব্যাটসম্যানকে টিম ম্যানেজমেন্ট বিবেচনা করে। এখানে কিন্তু সাদমান এবং একই সাথে জয় রয়েছে। আমার কাছে মনে হয় যে সাদমানকে এখানে রাখা হবে, কারণ ডানহাতি এবং বামহাতি খেলানোর একটা প্রবণতা কিন্তু বাংলাদেশ টিমে বরাবরই লক্ষ্য করা যায়। এবং সাদমান কিন্তু গত ম্যাচটাতে খারাপ খেললেও এর আগে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সফরে একটা ফিফটি প্লাস স্কোর করেছে। সেই বিবেচনায় কিন্তু হয়তোবা বিজয়ের সাথে সাদমানকে ওপেনিং আমরা দেখবো। বিজয়কে কিন্তু আবারও প্রমাণ করতে হবে যে ঘরোয়া ক্রিকেটে তার এত এত রান, এত এত সেঞ্চুরি কিন্তু ফ্লুক নাই। এজন্য মনে হয় যে এই টেস্টে তিনি সুযোগ পেয়েছেন এবং বড় একটা স্কোর কিন্তু তার কাছ থেকে আমরা আশা করতেই পারি। ওয়ান ডাউনে অবশ্যই আমাদের মমিনুল হক সৌরভ কেন, সৌরভ কিন্তু গত টেস্টে আমাদের ব্যাট হাতে টপ পারফরমার ছিলেন, একটা কিন্তু ফিফটি আর একটা প্লাস ফিফটির কাছাকাছি একটা স্কোর করেন। তো এই টেস্টেও কিন্তু তিনি ওইরকম একটা ইনিংস খেলতে চাবেন এখানে। তারপরে আমাদের ক্যাপ্টেন শান্ত আছেন। শান্ত কিন্তু গত টেস্টে ভালো দুটা পার্টনারশিপ করেছেন মমিনুল হক সৌরভের সাথে, একটাতে সিক্সটি এবং একটাতে ফর্টি রানের ইনিংস খেলেন। শান্তর দিকেও কিন্তু এই ম্যাচে ফোকাসটা থাকছে।
তবে আমাদের এখানে মুশফিকুর রহিম কিন্তু গত টেস্টে খুবই বাজে পারফরমেন্স করেছে। গত টেস্ট না, বিগত ছয় টেস্ট ধরে কিন্তু Mushfiqur Rahim fifty plus score পাচ্ছেন না। তার টেস্ট ক্যারিয়ারে আমরা হয়তো এমনটা কবে দেখেছি সেটাও কিন্তু একটু সার্চ দিয়ে দেখতে হবে। তো মুশফিকুর রহিম কিন্তু ক্যারিয়ারের শেষের দিকে এসে এরকম পারফরমেন্স আসলে কল্পনাই করা যায় না। তো মুশফিকুর রহিম ক্যারিয়ারটা আরো যদি দীর্ঘ করতে চায় তাহলে কিন্তু এই টেস্টে ব্যাট হাতে ফেরার কোনো বিকল্প আমি দেখতেছি না। পাশাপাশি মেহেদী হাসান মিরাজ রয়েছে, মিরাজও কিন্তু গত টেস্টে ভালো করতে পারেননি, দুই ইনিংসে মোট বারো রান করেছেন। তো তার কাছ থেকে কিন্তু ব্যাটিং আমরা আরো ভালো কিছু দেখতে চাই। এখানে জাকের আলী অনিক রয়েছেন, তিনি কিন্তু চারটা টেস্টে টানা ফিফটি প্লাস স্কোর করেছেন। তো জাকের আলী অনিকের কাছ থেকে কিন্তু আমরা আরো একটা বড় ইনিংস এখানে দেখতে চাই। যদি বোলিং সাইডে আসি তাহলে কিন্তু বাংলাদেশ তিনটা পেসার না তিনটা স্পিনার খেলবে, এটা কিন্তু এখন বড় কোশ্চেন মার্ক। যেখানে কিন্তু নাহিদ রানার বদলে এখানে তানভীর ইসলামকে ডাকা হলেও আমি কিন্তু দ্বিতীয় টেস্টে তানভীর ইসলামের খুব একটা সুযোগ দেখতেছি না। বাংলাদেশ যদি তিনজন পেসার খেলায়ও সেক্ষেত্রে কিন্তু আমাদের মেহেদী হাসান মিরাজ রয়েছে, প্রথম টেস্টে দশটা উইকেট নিয়েছেন, তিনি তো অবধারিতভাবে থাকবেন। তাইজুল ইসলামও কিন্তু আমাদের এখন one of the most senior bowler, তো তিনি অবশ্যই কিন্তু এই ম্যাচটাতে থাকবেন। পাশাপাশি এখানে নাইম হাসানকে খেলাতে পারে বাংলাদেশ। নাইম হাসান আপনারা জানেন ভালো বোলিং এর পাশাপাশি কিন্তু ভালো ব্যাটিংও করে থাকেন। বোলিং এ কিন্তু এখানে তানজিম হাসান সাকিবের একটা অভিষেক হওয়ার চান্স রয়েছে। তো তার অভিষেক যদি হয়ে যায় তাহলে কিন্তু তিনজন পেসার নিয়ে আমরা খেলবো, বাকি দুজন কিন্তু হাসান মাহমুদ এবং খালেদ আহমেদ। হাসান এবং খালেদ কিন্তু গত ম্যাচে খুব ভালো বোলিং করেছে, তো এই ম্যাচেও কিন্তু সেই ধারাবাহিকতা বজায় রাখতে চাইবে। জিম্বাবুয়ে হয়তো বা আনচেঞ্জ আনচেঞ্জড ইলেভেন নিয়ে এখানে খেলবে, যেহেতু প্রথম ম্যাচটা তারা জিতে গেছে, তো তাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব একটা আমি দেখতেছি না। তাদের ওপেনাররা কিন্তু বাংলাদেশি বোলারদের জন্য আবারও ভোগান্তির কারণ হতে পারেন, যেখানে কিন্তু ব্রায়ান বেনেট এবং হচ্ছে বেন কুপার রয়েছে। ব্রায়ান বেনেট কিন্তু খুবই আক্রমণাত্মক ব্যাটিং করে থাকেন। প্রথম টেস্টে কিন্তু তিনি ফিফটি প্লাস স্কোর করেছেন এবং তাদের পার্টনারশিপ কিন্তু দুই ইনিংসে ফিফটি প্লাস স্কোর বেরিয়েছে, যেখানে কিন্তু বেন কুপারও টেস্ট মেজাজে খেলেছেন। তো এই দুইটা উইকেট কিন্তু বাংলাদেশ বোলারদের জন্য খুবই ভাইটাল হতে যাচ্ছে। পাশাপাশি এখানে উইলিয়ামস রয়েছে, মাদবেরে রয়েছে, যারা কিন্তু মিডল ওভারে খুবই খুবই ভালো ব্যাটসম্যান, তো তাদেরকে কিন্তু দ্রুত সময়ের মধ্যে টাইগারদের ফেরাতে হবে। বোলিং এ বাংলাদেশের জন্য থ্রেট হতে পারেন মুজারবানি এবং এনগারাভা। মুজারবানি কিন্তু আপনারা জানেন যে সাত ফুটের কাছাকাছি তার হাইট এবং ওই হাইটটাকে কাজে লাগিয়ে তিনি কিন্তু বডি লেন্থ বরাবর বোলিং করে থাকেন, যে কারণে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা আমরা দেখেছি প্রথম টেস্টে উইকেট বিলিয়ে দিয়ে এসেছে। তো তাকে কিন্তু খুব ভালোভাবে দেখে শুনে খেলতে হবে। পাশাপাশি এনগারাভা রয়েছে, তারা কিন্তু হাইট প্লাস বাউন্সার রয়েছে, তো তার বলও কিন্তু দেখে শুনে খেলতে হবে। এখানে নিউইয়র্কের মতো মিডিয়াম পেসার রয়েছে, সে কিন্তু খুবই ভালো লাইন লেন্থ অনুযায়ী বজায় বোলিং করতে পারে, তো তার বলের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের একটা প্রপার প্ল্যান নিয়ে নামতে হবে। ওয়েলিংটন মাসাকাদজা রয়েছে, তিনিও কিন্তু যথেষ্ট ভালো মানের একজন স্পিনার, তো তাকেও কিন্তু দেখে শুনে খেলতে হবে।
বাংলাদেশ যদি এই ম্যাচে ভালো কিছু করতে না পারে, তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব একটা খারাপ কিছু হতে চলেছে। আশা করবো যে বাংলাদেশের ক্রিকেটাররা এই ম্যাচে বড় একটা জয় দিয়ে কিন্তু অন্তত সিরিজটা একে একে ব্যবধানে শেষ করবে। এখন দেখার বিষয় মাঠে কতটুকু এখানে ইমপ্লিমেন্ট করতে পারে তারা। বাংলাদেশ এবং জিম্বাবুয়ে দ্বিতীয় টেস্টের সকল ম্যাচ বিশ্লেষণে আমি কামরুল হাসান থাকবো লোকাল এক্সপার্টের সাথে। তাই দেরি না করে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।